কখনো কি এমন হয়েছে, তুমি সবার জন্য থাকো, কিন্তু কেউ কখনো তোমার জন্য থাকে না? তুমি হাসো, কাজ করো, সাহায্য করো, আর রাতে চুপচাপ ভাবো, আমার জীবনটা কি এভাবেই কেটে যাবে? আজকের গল্পটা তাদের জন্য,যারা কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন ভেঙে পড়ে। শহরের এক কোনায় থাকত নিলয়। সে খুব সাধারণ একজন মানুষ। তার কোনো বড় স্বপ্ন নেই, কোনো বড় অভিযোগও নেই। সে শুধু সময় মতো অফিসে যায়, সময় মতো বাড়িতে ফেরে, আর সবার প্রয়োজন মেটায়। মা বললে বাজার, বস ডাকলে ওভারটাইম, বন্ধু ডাকলে সাহায্য। কিন্তু কেউ কখনো জিজ্ঞেস করে না, নিলয় তুই কেমন আছিস? একদিন রাত 11টায় নিলয় বাসায় ফিরছিল। রাস্তার লাইটগুলো ঝিমিয়েছিল, হালকা বৃষ্টি, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ বাস স্টপেজে দাঁড়িয়ে সে নিজের প্রতিচ্ছবি দেখল একটা কাঁচে। ক্লান্ত চোখ, ঝুলে পড়া কাঁধ, আর ভেতরে জমে থাকা নীরব কষ্ট। সে নিজেকে বলল, আমি কি সত্যিই বেঁচে আছি, নাকি শুধু সবার কাজ করে যাচ্ছি? সেই রাতে নিলয় কাঁদেনি, কিন্তু ভেতরে কিছু একটা ভেঙে গিয়েছিল। পরদিন সকালে নিলয় কাউকে কিছু বলল না, না মাকে, না বন্ধুকে, না অফিসে। সে শুধু একটা ছোট সিদ্ধান্ত নিল, প্রতিদিন অন্তত 30 মিনিট আমি নিজের জন্য থাকব। কেউ জানল না, কেউ দেখল না। সে ফোন বন্ধ করত, একটা খাতা খুলত আর লিখত। না কোনো বড় কথা, না স্বপ্নের তালিকা, শুধু নিজের মনের কথা। দিন গেল, সপ্তাহ গেল। নিলয় তখনও আগের মতোই ছিল বাইরে থেকে, কিন্তু ভেতরে ভেতরে সে আগের মানুষ ছিল না। সে শিখল না বলতে, চুপ করে সরে আসতে, নিজেকে দোষ না দিতে। সে বুঝল, সবাইকে বাঁচাতে গিয়ে নিজেকে হারানোটা কোনো মহত্ব না। একদিন অফিসে একজন নতুন ছেলে নিলয়ের পাশে বসে বলল, ভাই, আপনি খুব শান্ত মানুষ, আপনার কাছে বসলে ভালো লাগে। নিলয় হাসল। সে প্রথমবার বুঝল, পরিবর্তন মানে সবাইকে চমকে দেওয়া না, পরিবর্তন মানে নিজের ভেতরে শান্তি ফিরে পাওয়া। নিলয় আজও বিখ্যাত নয়, ধনীও নয়, কিন্তু সে এখন আর ভেঙে পড়া মানুষটাও নয়। কারণ সে শিখেছে সবচেয়ে শক্ত সিদ্ধান্তগুলো চুপচাপ নিতে হয়। তুমি যদি আজ কষ্ট পাও, তাহলে জেনে রেখো, তোমার পরিবর্তনের শুরুটাও হতে পারে একদম নীরবে।
এই গল্পটা যদি তোমার নিজের মনে হয়, তাহলে ভিডিওটা লাইক করো, কারো সাথে শেয়ার করো যে চুপচাপ কষ্ট পায়। আর এমন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।